জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কয়টা ছাগল দিয়ে খামার শুরু করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে বলবো কয়টা ছাগল দিয়ে খামার শুরু করলে আপনাদের ভালো হবে এবং কী জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে দ্রুত লাভবান হওয়া যায়। পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমরা অনেক নতুন উদ্যোক্তা আছি যারা আমরা ছাগলের খামার করতে চাচ্ছি, কিন্তু ছাগল নিয়ে আমাদের কোনো ধারণা নাই, ছাগলের জাত আমরা আসলে চিনি না। তো বিষয় হচ্ছে আসলে ছাগলের খামার করলে হবে না, আগে ছাগলের জাত চিনতে হবে এবং ছাগলের মান জানতে হবে এবং কোন ছাগল আসলে বছরে কেমন বাচ্চা দেয় বা কতদিন পর বাচ্চা দেয়, কোন ছাগলে কেমন খাবার খায়, কখন কি দানাদার খাবার দিতে হয়, অনেক বিষয়াদি আছে এবং ছাগলের ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা করে আমাদের ছাগল সেক্টরে আসলে আসতে হবে। এখন আপনি আসলে শখ করে ছাগল পালবেন কিংবা আপনি প্রান্তিক আকারে ছাগল পালবেন বা বাণিজ্যিক আকারে ছাগল লালন পালন করবেন, এই কয়েকটা বিষয় আগে আপনাকে ঠিক করতে হবে। যদি আপনি শৌখিন আকারে আসলে ছাগলের খামার করতে চান তো তাইলে বাজারে আসলে শৌখিন অনেকগুলো ছাগলের জাত আছে, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, যে ছাগলগুলো মানুষ শখ করে লালন পালন করে থাকে। এরা অনেক এক্সপেন্সিভ, এদের দাম অনেক বেশি। এদের মা ছাগলগুলোর দাম সত্তর আশি হাজার, এক লাখ, মানে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ পর্যন্ত হয়ে থাকে। পাঠা ছাগলগুলোর দাম আপনার দুই আড়াই লাখ তিন লাখ টাকাও হয়ে থাকে। তো এখন আসলে আপনার শখ যদি থাকে, অর্থ যদি থাকে, আপনি আপনার শখগুলোকে মিটাইতে পারেন যে আপনি তোতাপুরি ছাগল লালন পালন করতে পারেন। তো এখন আর অনেকে আছেন বাণিজ্যিক আকারে যদি ছাগল লালন পালন করতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা বাণিজ্যিক আকারে ছাগল লালন পালন করতে চাচ্ছেন অবশ্যই তারা ব্ল্যাক বেঙ্গল ক্রসবিট এই দুইটা দিয়ে শুরু করতে পারেন, কেননা আপনাদের ধারণা নেই। আর ছাগল প্রথমেই আসলে বেশি দিয়ে শুরু করা যাবে না, দুই থেকে পাঁচটা ছাগল দিয়ে অন্তত ছয় মাস আপনাকে ছয় থেকে এক বছর আপনাকে ট্রেনিংয়ের মতো লালন পালন করতে হবে এবং এর খাবার দাবার সম্পর্কে, রোগ বালাই ট্রিটমেন্ট সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে, তারপর আপনি এই সেক্টরে আগাবেন। যাই হোক, তার যদি কেউ প্রান্তিক আকারে বাড়ির দুই থেকে পাঁচটা ছাগল লালন পালন করতে চান, যে আপনি কোনো চাকরি বা ছোটো কোনো ব্যবসা করেন, এর পাশাপাশি ছাগল খামার করতে চাচ্ছেন, বা আপনার বাসায় আপনার ওয়াইফ বা আপনার ছোট ভাই আছে, এরা লালন পালন করতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি ক্রসবিট পালতে পারেন। ক্রসবিট পালার সুবিধা হলো যে দুইটা তিনটা ছাগল থাকলে এই ক্রসবিটের আপনার ভালো মানের বাচ্চা হয়, এদের দুধের দুধ খুব ভালো হয়। তো সেই ক্ষেত্রে আপনার এরা বাচ্চা একটু দেরিতে দেয়, আপনার চোদ্দো মাসে দুইবার বাচ্চা দেয়। যেমন আমাদের ব্ল্যাক বেঙ্গলটা নর্মালি এক বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে, কিন্তু ক্রস জাতের ভালো মানের অনেক ক্রস জাতের ছাগল আছে যারা এক বছরে দুইবার বাচ্চা দেয়, তবে ম্যাক্সিমামই চোদ্দো পনেরো মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে। আর এক বছরে বাচ্চা ক্রস জাতের আসলে ছাগলগুলো খুব কম দেয়, এটা আপনার খুবই কম, হয়তো বা হঠাৎ আপনি দশটা ছাগলে বা বিশটা ছাগলে একটা ছাগল পাইতে পারেন। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর এই ছাগলগুলা দিয়েই আপনাকে কাজ শুরু করতে হবে। আসলে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করবেন, ব্ল্যাক বেঙ্গল আমাদের দেশি জাত, এদের রোগবালাই ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা আপনাদের ওয়েদারে খুব ভালো থাকবে। যদি আপনি একটু সময় কমও দিতে পারেন এর থেকে ভালো কিছু আশা করতে পারবেন। আর আপনি যদি পরিচ্ছন্ন খামার করতে চান যে দুই থেকে তিনটা ছাগল আমি লালন পালন করব, ভালো মানের বাচ্চা হবে, আমার ভালো মানের খাসি হবে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ক্রসবিট আপনি লালন পালন করতে পারবেন। কারণ ক্রসবিটের ছাগলগুলো প্রচুর বড় হয়ে থাকে, এরা খাবার দাবার সবই খায়, স্বাভাবিক, কোনো সমস্যা নেই। তবে এরা অনেক বড় হয়, এর মাঝে ছাগলগুলো হয়, এদের দুধ ভালো হয়। তো আপনি চাইলে এদের খাসিগুলো অনেক বড় হয়। নর্মালি আপনার দুই আড়াই বছরের খাসিগুলো তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজারও বিক্রি করতে পারবেন যদি আপনার দুই আড়াই বছর বা তিন বছর একটা খাসি লালন পালন করতে পারেন। আর এক বছরের একটা খাসি বিশ হাজার টাকা বেচা যায় ক্রসবিটের, ভালো একটা ক্রসবিটের খাসি। তো এদিক দিয়ে সুবিধা আছে। তো আমি অবশ্যই বলবো যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, যদি শখ করে কেউ লালন পালন করেন, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী এই দুই তিনটা জাতের ভিতর যে কোনো একটা ছাগল আপনি শখ করে পালন করতে পারেন, যেটা আপনার ভালো লাগে। আর যদি আপনি বাড়িতে ছাগল লালন পালন করতে চান দুই থেকে তিনটা, তাইলে আমি অবশ্যই বলবো ক্রসবিট দিয়ে লালন পালন করেন। এবং আপনার বাসায় যদি অ্যাভেলেবেল জায়গা থাকে তাহলে আপনি অবশ্যই আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতে পারেন। তো তাতে করে কি হবে, আপনার খামার কিন্তু বড় হবে। ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি পাঁচটা ছাগল দিয়ে এক বছর আপনি খামার শুরু করেন, পরের বছরই দেখবেন আপনার এক বছরের ভিতর ছাগল বিশ পঁচিশটা তিরিশটা ছাগল হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ক্রসবিট দিয়ে যদি পাঁচটা দিয়ে শুরু করেন, এক বছর পরে অন্তত পনেরো বিশটা ছাগল আপনার ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। আর উন্নত জাতের ছাগলগুলো এটা একটু বাচ্চা কম দেয়, বাচ্চা কম দিলেও সমস্যা নাই, এদের বাচ্চার অনেক দাম হয়ে থাকে। এক জোড়া তোতাপুরির বাচ্চার দাম সর্বনিম্ন ষাট হাজার টাকা। তো আসলে ছাগল কোনোটাই লস নাই। এখন আপনার অর্থ যেমন আপনি তেমন, আপনার সুবিধা কেমন, আপনি সময় দিতে পারবেন কেমন, এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আসলে ছাগল লালন পালন করবেন। এবং আসলে যত্নশীল হইতে হবে আপনাকে ছাগল খামারে আসতে হলে। তো তাইলে আপনি মনে করেন ছাগল সেক্টরে আসতে পারবেন। ছাগলের জাত আপনাকে বললামই তো, জাত কোনো বিষয় না, আপনার সময় সুযোগ অনুযায়ী এবং আপনার জায়গার আপনার জায়গা কেমন, আপনার খাবার দাবারের আশেপাশে ব্যবস্থা কেমন, এই কয়েকটা জিনিসের উপর ভিত্তি করেই আসলে আপনি ছাগল খামার গড়ে তুলতে পারেন। এবং আপনি অতি দ্রুত লাভের জন্য ক্রসবিট এবং আমি বলবো ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আমার ফার্স্ট চয়েস। কারণ কেননা এদের রোগবালাই কম হয়, এদের ধারণ ক্ষমতা খুব বেশি আমাদের ওয়েদারে, গরম শীত ঠান্ডা সব এরা ভালো সহ্য করতে পারে। এদের যত্ন একটু কম হইলেও হয়, কিন্তু উন্নত জাতের ছাগলগুলোর প্রচুর পরিমাণ দানাদার খাবার লাগে এবং এদের রোদ বৃষ্টি এরা সহ্য করতে পারে না, এদের আসলে খুব যত্ন করে রাখতে হয়। তো যত্ন করে রাখতে পারলে আসলে সব কিছুতেই লাভ আছে। আর দেশি যে ছাগলগুলো এদের একটু যত্ন কম করলেও হয়, কিন্তু প্রফিটটা কিন্তু একশো একশো থাকবে ইনশাল্লাহ আশা করি। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু বলার চেষ্টা করলাম। রোজা থেকে আসলে ভিডিও লং করা যায় না। যাই হোক, আমি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই চিন্তা করবেন ছাগলের কস্টিং যত কম লাভ তত বেশি। আসসালামু আলাইকুম।